Hello friends, good morning, welcome back to our MinaMithis vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ। সবার দিনটা খুব ভালো কাটুক। আর আমরাও আজকে একটু ঘুরতে যাচ্ছি কাছাকাছি। আর কালকে তো অনেক রাত্রিবেলা এসেছি, এসে শুয়ে পড়েছি আর উঠতে একটু দেরি হয়ে গেল। তো আজকে আমরা যাচ্ছি তারামণ্ডল যাওয়ার ইচ্ছা আমাদের। এখন আমাদের সব কাজ হয়ে গেছে, বাসি কাজ, এখন স্নান করে নিয়েছি আর পুজো দেবো, পুজো দিয়ে পরোটা করবো। আর মা ওখানে চিকেন চিকেন রাখা আছে, ওখানে পরোটা চিকেন নিয়ে যাওয়া হবে। তো চলো এখন ঝপঝপ করে তাড়াতাড়ি করে করে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। মিঠি উঠলো একটু আগে, দেখা যাচ্ছে না। হ্যাপি নিউ ইয়ার বলো।
Happy new year.
দাদু দিল মিঠিকে এগুলো নিয়ে কি লেবুগুলো নিয়ে চলে যাবো, পরে আসছি।
Happy new year.
তো রেডি হয়ে গেছি। এই দেখো মিঠির বাবা নতুন জামা পরে নিয়েছে, এটা সেই মাসি দিয়েছিল, আমার মাসি বাড়ি গেছিলাম বিয়ে বাড়িতে। আরে দেখো মিঠি, দেখো মিমির জামা পরে নিয়েছে, আর আমি কিন্তু আমার জামাই পরেছি।
এখন মিমির জামা আমার হয়, আমার জামা ওর হয়।
তো চলো যাওয়া যাক, ওই বাড়িতে যাবো, ওখান থেকে তারপর একসাথে বেরোবো। আর এই ব্যাগের মধ্যে সবকিছু ঢুকিয়ে নিয়েছি। এই যে
আমাকে কি সুন্দর দেখতে।
চলিও।
আমাদের বাড়ি ছিল।
চল চল।
টাটা বুচু।
ইস, বাচ্চাদের জন্য আর পরোটাও করে দিয়ে গেল না, কি খাবে কে জানে।
তো আমরা ময়দানে নেমে পড়েছি মেট্রো থেকে। এবারে সবাই মিলে গুটি গুটি পায়ে হেঁটে চলেছি। কিছুটা হেঁটে যাওয়া মানে যাওয়ার পরেই তারামণ্ডল। তো বেশ সুন্দর মেন রাস্তার ধারেই সুন্দর একটা দেখো গাছপালার দৃশ্য, সেইখান থেকে আমরা হেঁটে চলেছি। তারামণ্ডল ওই যে দূরে দেখো দেখা যাচ্ছে, এই যে দেখো পৌঁছেও গেছি। আর বিশাল বড় লাইন পড়েছে, মিঠির বাবা লাইনে দাঁড়িয়ে আছে, আর আমরা দূরে আমরা বাংলার শোটা দেখবো আর কি। তো ওদিকেও লাইনে দাঁড়িয়ে আছে, আমরা একটু চারপাশটা ঘুরছি। তো এই যে সিনগুলো এখানে দেওয়া আছে, এগুলোই হচ্ছে তারামণ্ডলের ভেতরে শো দেখানো হবে। তো এগুলোই সুন্দর করে ছবি দেওয়া রয়েছে। দেখো ভেতরটাও কি সুন্দর ফুল টুল গাছ রয়েছে। এখানে ফটো তুলছে দিদুন আর মিঠি। আর আমরা দেখো টিকিট হাতে পেয়ে গেছি, টিকিট রয়েছে এখানে আমাদের পাঁচজনের। তারপরে এখানে দেখো লাইনও পড়ে গেছে, লাইন থেকে আমরা যাচ্ছি হেঁটে হেঁটে আর কি, ভেতরে ঢুকবো বলে। তো বিশাল বড় ভেতরে হল, আমি প্রথম ঢুকলাম এর ভেতরে, পাশ থেকে অনেকবার গেছি, ভেতরে কখনো ঢুকিনি। তো এই যে মা বোন আমরা সবাই পাশাপাশি বসে পড়েছি, এই শোটা শুরু হবে। ওখানে বিশাল বড় মানে জায়গা আর কি ভেতরটা, সাড়ে পাঁচশো সিট আছে শুনলাম। তো অনেক লোক একসাথে বসে আমরা শোটা দেখলাম। পরপর এরকমভাবে চলতে থাকবে শো।
দুটো দুটো আর অবধি হচ্ছে হিন্দি শো শোটা হয়েছে, আর আমরা বাংলা শোটা দেখলাম। তো এখানে ভিডিও করা অ্যালাউ ছিল না, তাও মিঠি পাপা একটু করেছে। দেখো অন্ধকারে অত ভালো বোঝাও যাচ্ছে না।
আজ আমরা জানি ধূমকেতুরা আসলে বড় ধুলো আর পাথরের জায়ান্ট, যারা সৌর পরিবারের বাইরে একটি নির্দিষ্ট উপবৃত্তাকার কক্ষপথে সূর্যকে
हाँ हाँ वो भी चल रहा है। लो पानी पी लो।
কিন্তু সব সংঘর্ষই সুন্দর আর বিপদ মুক্ত নয়। এমন এক ভয়াবহ সংঘর্ষ পৃথিবীর জীব বিবর্তনের গতিপথকে দিয়েছিল বদলে। সৌরমণ্ডলে একটা গ্রহাণুপুঞ্জের এলাকা যারাও প্রদক্ষিণ করে চলেছে সূর্যকে। গ্রহাণু হলো পাথর আর ধাতব খণ্ড। বেশিরভাগ গ্রহাণুর কক্ষপথ সুদূর মঙ্গল এবং বৃহস্পতির কক্ষপথের মধ্যবর্তী অঞ্চলে অবস্থান করছে।
আমাদের তারামণ্ডলে শো দেখা হয়ে গেছে, এখন আমরা খাবো। যে চাদর পাতা হচ্ছে, এই দেখো ময়দানের মাঠে কি ভিড়। ও গো, ও এ কি, এ বাবা, এই যে রেগে গেছে। আমি আর মিঠির পাপা তো সেরকম কিছু খেয়ে বেড়াইনি, আমাদের ভীষণ খিদে পেয়ে গেছিলো। মিঠি তাও মুড়ি খেয়ে গেছিলো। আর এই যে বড় বাটিতে মা নিয়েছিল মাংস আর পরোটা তো হয়েছিল। আর এখানে আগের দিনের পিকনিকের ফ্রাইড রাইস বেঁচে গেছিলো, সবাই মিলে যেহেতু পিকনিক করেছি সবাই একটু একটু করে রাইস নিয়েছে। আর আমরা সেই রাইসটা ঘরে আর রাখিনি, রাইসটা আমরা এই নিয়ে চলে গেছি মানে ব্যাগে করে। আর একটুখানি চিকেন ওই ছোটো বাটিতে দেখলে ওই চিকেনটাও নিয়ে চলে গেছি, আর বড় বাটির চিকেনটা মা করেছিল। আর এখানে দেখো মিঠি জন্মদিনে পাওয়া ফ্লাক্সে করে চা নিয়ে গেছিলাম, বেশ গরম ছিল চাটা। আমি চা আর খাইনি, মিঠির পাপা আর আমার মা খেয়েছে। আর এখানে বড় মা দিয়েছিল কেক, সেটাও নিয়ে গেছিলাম, কমলা লেবু সব কিছু নিয়ে মাঠের মধ্যে বসে আমরা বেশ এনজয় করে খাচ্ছি। তো খেতে খেতে চারটে বেজেই গেছিলো। তারপর ককব্যাট নিয়ে গেছিলাম, ওরা দুজনে খেলছে, যেহেতু মাঠ খেলাধুলার জায়গা, তো ককব্যাটটা নিয়ে গেছিলাম। এরপরে দেখো সন্ধে হয়ে গেছে, এখানে একটা চার্চ আছে শুনলাম, চার্চে আর ঢোকা হয়নি। তো এখানে ভীষণ সুন্দর লাইটিং করেছে, সেটাও দেখতে দেখতে আমরা বাড়ির দিকে ফিরবো। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, ঘরে এসে আর শেষ করলাম না। ভিডিওটা কেমন লাগলো ফার্স্ট জানুয়ারির ভিডিও তোমরা জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো যাতে আমার চ্যানেলের নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।